পুঁজিবাজারে তালিকাভুক্ত বন্ধ কোম্পানি নিয়ন্ত্রণে রেখে বানোয়াট ও মিথ্যা তথ্য দিয়ে শেয়ার কারসাজি করেছেন হাসিব হাসান। বিভিন্ন প্রতিষ্ঠানে বিও হিসাব খুলে লোকসানি কোম্পানির শেয়ারের দাম হাজার শতাংশ বাড়িয়ে এই অপকর্ম করেছেন তিনি। ইমাম বাটন থেকে হামি ইন্ডাস্ট্রিজ হওয়া কোম্পানির উপর অনুসন্ধানে এমন তথ্যই পেয়েছে একুশে টেলিভিশন। জালিয়াতি ধরা পড়ছে ডিএসইর পরিদর্শনেও। চট্টগ্রাম থেকে ইরফাজ নূরের ক্যামেরায় ও বরগুনা প্রতিনিধি জয়দেব রায়ের সহায়তায় আরও জানাচ্ছেন মেহেদী হাসান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঋণ খেলাপির একাধিক মামলার আসামি ইমাম গ্রুপের মালিকরা দেশ ছাড়লে বন্ধ হয়ে যায় ১৯৯৬ সালে তালিকাভুক্ত কোম্পানি ইমাম বাটন ইন্ডাস্ট্রিজ। টানা ৪ বছর বন্ধ থাকার পর পর্ষদে আসে পরিবর্তন। ২০২৩ সালের ৫ ফেব্রুয়ারি অধ্যাপক মোহাম্মদ সগির হোসেন খন্দকারকে চেয়ারম্যান করে কোম্পানির পর্ষদ পুনর্গঠন করা হয়। ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ পান ASM Hasib Hasan. এরপর একের পর এক মূল্য সংবেদনশীল তথ্য দিতে থাকে কোম্পানিটি। ৪০ টাকার শেয়ার ২২০ টাকায় উঠে যায়। অর্থবছরের শুরুতে কৃষিখাতে বিনিয়োগের মাধ্যমে উৎপাদনে ফেরার ঘোষণা দেওয়া হয়। হাসিবের ছেলে হামির নামে নামকরণ করা হয় কোম্পানির। ইমাম বাটন থেকে হয়ে যায় হামি ইন্ডাস্ট্রিজ PLC। বরগুনার আমতলীতে ১ কোটি টাকা বিনিয়োগে মাছের খামার করার ঘোষণা দেওয়ার ২ মাসের মধ্যে লাভজনক হয়ে ওঠে লোকসানি প্রতিষ্ঠানটি। দুই দফায় মোট ২% ইন্টারিম লভ্যাংশ দেয় হামি ইন্ডাস্ট্রিজ। তথ্যের সত্যতা যাচাইয়ে আমতলী যায় একুশে টেলিভিশনের প্রতিনিধি দল। তারা স্থানীয়দের সাথে কথা বলে বিপুল পরিমাণে মাছের উৎপাদন ও মুনাফার কোনো সত্যতা পাননি।
ও ঘের দিয়ে কোটি কোটি টাকা ব্যবসা করা সম্ভব না।
আমাদের গ্রাম্য মানুষের ধারণা মোটামুটি যে কিছু মনে হয় বিক্রি করছে।
শাহিন এগো ঘেরটা তো একটু গভীর কম, ওটা গভীর করলে মাছ চাষ করতে খুব ভালো হইতো।
মুনাফার সত্যতা নিশ্চিত করতে পারেনি কোম্পানির প্রজেক্ট ম্যানেজার ওহিদুজ্জামান শাহিনও।
ওখানে আপনার লাভ হয় কীরকম?
হ্যাঁ, শুরু না প্রথম, এটা আসলে ওরকম তো ব্যাপকভাবে এরকম করতে হচ্ছে না, কি কিছু বুঝছে না, সবে মাত্র কাটা এটা একটা সুন্দর করে যা হয়েছে।
প্রত্যন্ত এলাকায় কোটি টাকা বিনিয়োগে মাছের খামার করার কোনো তথ্য নেই উপজেলা মৎস্য কর্মকর্তার কাছেও।
যে কোনো কাজের ক্ষেত্রে সাধারণত মৎস্য অফিসের একটি প্রত্যয়নপত্র লাগে যে আসলে সেই প্রজেক্টটার আয়তন কত, সেখানে কী ধরনের মাছ চাষ করা হচ্ছে এবং সেই আয় ব্যয় কত। তো এই ধরনের যদি কোনো মৎস্য অফিস থেকে কোনো প্রত্যয়ন ছাড়া তারা যদি অন্য কোনো জায়গায় কার্যক্রম করে থাকে, তাহলে যাদের সাথে সে কার্যক্রম করবে এটা তাদের জন্য একটা মেসেজ যে অবশ্যই কাগজপত্র ঠিকমতো দেখে তারা তাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবে।
আমতলীর খামার পরিদর্শন করেছে ডিএসইর পরিদর্শন দলও। তাদের প্রতিবেদন বলছে, মাছের পোনা ও ফিড ক্রয় থেকে শুরু করে মাছ বিক্রির যেসব নথিপত্র কোম্পানি দিয়েছে তার সবই মিথ্যা ও বানোয়াট।
এদিকে ৭ সেপ্টেম্বর ২০২৩ চট্টগ্রামের পাহাড়তলী কারখানাটি বর্তমান পর্ষদ নিয়ন্ত্রণে নেয়। পরে ১৪ জানুয়ারি কারখানার দুটি জেনারেটর, দুটি কম্প্রেসার সহ আরও কিছু যন্ত্রাংশ ২৭ লাখ টাকায় বিক্রি করে দেওয়া হয়। এরপর সেখানে দিনে ৫৩০ জোড়া করে জুতা উৎপাদনের ঘোষণা দেওয়া হলেও ডিএসইর পরিদর্শক দল বলছে, সেখানে দিনে সর্বোচ্চ ২০ জোড়া জুতা উৎপাদনের সক্ষমতা আছে, যা এ কারখানা থেকে বছরে ২ কোটি টাকা মুনাফা করার ঘোষণার সাথে কোনোভাবেই সঙ্গতিপূর্ণ নয়। এদিকে রোববার একুশে টেলিভিশনের প্রতিনিধি দল পাহাড়তলী কারখানাটি তালাবদ্ধ পেয়েছে। স্থানীয়রা জানান, কারখানাটি বহুদিন ধরেই বন্ধ।
এখানে কোনো শ্রমিকও দেখি না, কোনো মাল সামানা উৎপাদনও দেখি না।
এখানে সব সময় বন্ধ দেখি, এখনো মনে করো এখন চালু হয় না।
জানা যায়, আগেই উইংসফিন ও এনএলআই সহ কয়েকটি ব্রোকারেজ হাউজে নামে বেনামে বিপুল পরিমাণে শেয়ার কিনে মজুত করেন হাসিব হাসান। মুনাফা ঘোষণার পর শেয়ারের দাম বৃদ্ধি পেলে কিছু শেয়ার বিক্রি করে মুনাফাও তুলে নিয়েছেন তিনি। সাধারণ বিনিয়োগকারীদের সাথে এভাবে প্রতারণার বিষয়ে জানতে চাইলে ক্যামেরায় কোনো কথা বলতে রাজি হননি হাসিব হাসান।
আমি একটু বিজি ভাই, আমি আসলে সাক্ষাৎকার দিতে চাই, মানে দেওয়ার মতো সিচুয়েশনে নাই।
সম্প্রতি ৫ কোটি ৩৮ লক্ষ টাকা বিনিয়োগ দেখিয়ে বিএসইসিতে ১০ টাকা অভিহিত মূল্যের ৫০ লাখ নতুন শেয়ার ইস্যুর আবেদন করেছেন হাসিব হাসান। এ শেয়ারের বর্তমান বাজার মূল্য ৮০ কোটি টাকারও বেশি। এভাবে জোয়ারি চক্র বিনিয়োগকারীদের পকেট খালি করছে বলে মত বাজার বিশ্লেষকদের।
শেয়ার মানি ডিপোজিট নামে একটা স্কিম চালু হয়েছে, যেটা কোম্পানি নিজস্ব বোর্ড মিটিং ইজিএমে তারা অ্যাপ্রুভ করে, ইজিএমে অ্যাপ্রুভ করে নেয়। এটা গুটি কয়েক ডিরেক্টর মিলে ডিসিশনটা নেয়, কিন্তু এটা সাধারণত আমরা যেটা দেখি এটা সাধারণ বিনিয়োগকারীর সাথে এক ধরনের প্রতারণা। কেন প্রতারণা? কারণ সাধারণ বিনিয়োগকারীও তো আপনার এটার স্টেক হোল্ডার।
তবে কোথাও কোনো জাল জালিয়াতির ঘটনা ঘটে থাকলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে বিএসইসি।
প্রতিষ্ঠানের ফ্যাক্টরি সহ অন্যান্য বিষয় ইন্সপেকশন করে রিপোর্ট দেওয়ার জন্য অনেকগুলো কোম্পানির সাথে ইমাম বাটনও ছিল, সেই রিপোর্টটাও কমিশনে তারা দাখিল করেছে এবং এটা আমাদের যে সংশ্লিষ্ট বিভাগ চিফ অ্যাকাউন্ট্যান্ট ডিভিশনে এখন লিগ্যাল অ্যানালাইসিস পর্যায়ে আছে এবং এটা লিগ্যাল অ্যানালাইসিস করে সেখানে যে সিকিউরিটিজ রিলেটেড লস রুলস রেগুলেশন যেগুলো ভায়োলেশন থাকবে সেগুলোর ব্যাপারে এনফোর্সমেন্ট অ্যাকশনের এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টে রেফার করা হবে।
সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার্থেই ইমাম বাটনের মতো বন্ধ বিভিন্ন কোম্পানির পর্ষদ পুনর্গঠনের উদ্যোগ নিয়েছিল বলেও জানান এই কর্মকর্তা। Mehedi Hasan, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।